আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এবং বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। হ্যালো বন্ধুরা, আমি Anwar Mithu, Technology Times বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটি AdMob অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অনেকে প্রশ্ন করতে পারেন AdMob অ্যাকাউন্টটি কি। আমরা যখন গুগল প্লে স্টোর থেকে বিভিন্ন ধরনের অ্যাপস ইনস্টল করি কিংবা যারা বিভিন্ন রকমের অ্যাপস সেখানে আপলোড করেন গুগল প্লে স্টোরে, তাদের কিন্তু একটি আর্নিং আসে। সেই আর্নিংটি AdMob থেকেই আসে। AdMob থেকে যখন আপনি আর্ন করবেন সেই আর্নটি ভায়া হয়ে গুগল অ্যাডসেন্সে চলে যাবে। সাধারণ কথায় গুগল প্লে স্টোরে যখন আপনারা কোনো অ্যাপস আপলোড দিবেন তখন সেখান থেকে যদি আপনি আর্ন করতে চান গুগল অ্যাডসেন্স থেকে, তাহলে আপনার একটি Google AdMob অ্যাকাউন্ট লাগবে। এর জন্য একটি জিমেল অ্যাকাউন্ট এবং আপনার যদি কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলেই হয়ে যাবে, আর কিছুই লাগবে না, জাস্ট আপনাকে সাইন আপ করতে হবে। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি নতুন কিছু। তো এর জন্য আপনাকে প্রথমে যেটা করতে হবে, অ্যাডমবের ওয়েবসাইটে যেতে হবে। অ্যাডমবের ওয়েবসাইটের অ্যাড্রেস হচ্ছে Google dot com slash AdMob, অথবা আপনি গুগলে যদি AdMob লিখে সার্চ দেন তাহলে চলে আসবে। তো আমি অ্যাডমবে চলে যাচ্ছি। অ্যাডমবে চলে যাওয়ার পরে mobile app monetization the smart way, এর মানে হচ্ছে মোবাইলের যে অ্যাপসগুলো সেই অ্যাপসগুলো মনিটাইজ করে আপনি আর্ন করতে পারবেন অ্যাডমবের মাধ্যমে। তো আমি প্রথমে সাইন আপ ফর AdMob, আমি সাইন আপ ফর অ্যাডমবে ক্লিক করছি। সাইন আপ ফর অ্যাডমবে ক্লিক করার পরে আপনার, আমি আগেই বলেছি যে আপনার অবশ্যই একটি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট লাগবে, যে অ্যাকাউন্টের মাধ্যমে আপনি টাকাটা নিতে পারবেন। AdMob থেকে আপনি গুগল অ্যাডসেন্সতে টাকাগুলো নিতে পারবেন। তো এর জন্য অবশ্যই আপনার গুগল অ্যাডসেন্স একটি অ্যাকাউন্ট লাগবে। যারা ইউটিউবে কাজ করেন কিংবা যাদের ওয়েবসাইট আছে অলরেডি তাদের জন্য এটা খুবই ইজি ব্যাপার। তো এর জন্য এটা আমার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট, তো আমি এর জন্য এটা দিয়েই এখন সাইন আপ করব। তো এখন আমি অ্যাকাউন্টটি দিয়ে দিলাম, আমার পাসওয়ার্ডটি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে নেক্সট অপশনে ক্লিক করলাম। নেক্সট অপশনে ক্লিক করার পরে আমাকে সরাসরি তাদের অ্যাড্রেসে নিয়ে চলে এসেছে apps dot AdMob dot com. তো এটি হচ্ছে আমার অ্যাডমবের অ্যাকাউন্ট। দেখুন এখানে হিস্ট্রিটা দেখাচ্ছে যে এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট, এটার হচ্ছে আমার পাবলিশার আইডি, গুগল অ্যাডসেন্সের পাবলিশার আইডি, অথবা নিচে হচ্ছে আমার ডিটেলসগুলো দেখাচ্ছে। তো AdMob used Google AdWord to run house ads and direct deal, billing currency U S dollar, এটা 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 আপনাদের লাগবে না, বিলিং কারেন্সি ইউএস ডলারই থাক, টাইম জোন ঢাকা। তো এখান থেকে আপনাদের জাস্ট এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে যে হ্যাঁ আপনি সব কিছু এগ্রি করছেন, তাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশন সেই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আপনি এগ্রি করছেন। তো আমি এগ্রি করে ক্রিয়েট AdMob অ্যাকাউন্টে ক্লিক করব।
ক্রিয়েট AdMob অ্যাকাউন্টে ক্লিক করার পরে দেখেন you have successfully created your AdMob account. এখন যে অপশনগুলো সেটা হচ্ছে a confirmation email has been sent to your email address, it contains some tips to get you started with AdMob. আপনাকে কিছু ইনফরমেশন তারা দিয়ে দিবে আপনার ইমেলে যে Google AdMob কিভাবে ব্যবহার করতে হয় কিংবা সেটা আসলে কি ধরনের আর্নিং আসে, মানে বিভিন্ন ইনফরমেশন, টিপস অ্যান্ড ট্রিক্স আপনাকে তারা দিয়ে দিবে। তো এখন দেখেন নিচে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, customize help and performance suggestion, এটা আমার দরকার নাই, এই ধরনের ইমেল দরকার নাই। নিউজ লেটার এটাও আমার দরকার নাই। অকেশনাল সার্ভে এটাও আমার দরকার নাই। স্পেশাল অফার এটাও দরকার নাই। Information about other Google product and service that may be interest to you, এটা আপনি ইয়েস করে দিতে পারেন। তাহলে আপনার শুধু এই ইনফরমেশনগুলো আপনার ইমেলে তারা সেন্ড করবে। তো কন্টিনিউ টু AdMob এখানে আমি ক্লিক করলাম। তো এইটা হচ্ছে আমার অ্যাডমবের হোম পেজ। আপনি এখান থেকে আপনার আর্নিংও দেখতে পারবেন। রেডি টু টেক অফ, এখন আমি এটাকে গেট স্টার্টেড শুরু করে দিব। আমার কিছু অ্যাডের কোড ক্রিয়েট করতে হবে। গুগল অ্যাডসেন্সে যেরকম আপনার ওয়েবসাইটে অ্যাড বসানোর জন্য যেরকম অ্যাডের কোড ক্রিয়েট করতে হয়, এখানেও সেম, অ্যাডমবেও সেম। আপনাকে অবশ্যই অ্যাপস থেকে আর্ন করার জন্য একটি একটি না আসলে Google AdMob থেকে চার চার ধরনের অ্যাড পাওয়া যায়। তো এই অ্যাড অ্যাডমবগুলো আপনাকে ক্রিয়েট করতে হবে, অ্যাডগুলো ক্রিয়েট করতে হবে। তো এর জন্য get started, have you published your app on Google Play Store, আমি এখন পর্যন্ত পাবলিশ করিনি, সো এখন নো দিচ্ছি আমি। নো দিয়ে enter your app information, app name আমি যে কোনো একটি নেম দিতে পারি, টেস্ট নিউ টাইমস এটা নাম দিলাম আমি। প্ল্যাটফর্ম হচ্ছে অ্যান্ড্রয়েড দিলাম, অ্যান্ড্রয়েড দিয়ে অ্যাড ক্লিক করলাম। এটা হচ্ছে একটা ডেমো, এটাতে তেমন কিছু নেই। নেক্সট ক্রিয়েট অ্যাড ইউনিট, এখন আমি একটু আগে যেটা বললাম যে আপনাকে অ্যাডের ইউনিট ক্রিয়েট করতে হবে আপনার গুগল প্লে স্টোর থেকে আর্ন করার জন্য। তো এখন আমি ক্রিয়েট অ্যাড ইউনিটে ক্লিক করলাম। আমি আগেই বলেছি যে চার ধরনের অ্যাড এখানে আপনি পাবেন। একটা হচ্ছে banner, interstitial, rewarded video, native ad. এই চার ধরনের অ্যাড আপনি পাবেন। যে এই চার ধরনের অ্যাডই আসলে আমরা বিভিন্ন রকমের অ্যাপস যখন ইনস্টল করি তখন কিন্তু আমরা এই চার ধরনের অ্যাডই আসলে দেখতে পারি। তো ব্যানার অ্যাডটি হচ্ছে আপনার অ্যাপসের উপরে থাকবে, ব্যানারের মতো উপরে অথবা নিচে শো করবে। ইন্টারশিয়াল অ্যাড হচ্ছে আপনার মোবাইলের ফুল স্ক্রিন অ্যাড, যে অ্যাপসটাই একদম ফুল স্ক্রিন হয়ে যায়, আপনারা যখন ব্যবহার করেন তখন অবশ্যই দেখতে পারেন যে ফুল স্ক্রিন একটি অ্যাড চলে আসে চলে আসছে এই সেটি। রিওয়ার্ডেড ভিডিও, রিওয়ার্ডেড ভিডিও হচ্ছে বিভিন্ন রকমের ভিডিও অ্যাড চলে আসবে, এটি হচ্ছে রিওয়ার্ডেড ভিডিও। আর একটি হচ্ছে নেটিভ অ্যাড, যেটি হচ্ছে আপনার বিভিন্ন জায়গায় যদি আপনার স্পেস ফাঁকা পায়, আপনার অ্যাপস থেকে যদি স্পেস ফাঁকা পায়, সেই স্পেস অনুযায়ী আপনার একটি অ্যাড শো করবে। তো এটি হচ্ছে নেটিভ অ্যাড। তো এখন আমি চারটি অ্যাডই ক্রিয়েট করব। তো এর জন্য অবশ্যই আপনাকে একটি পেজ ক্রিয়েট করতে হবে এবং আইডি এবং সেটি লিখে রাখতে হবে। সো আমি এখন লিখে রাখবো। লিখে লিখে না রাখলে পরবর্তীতে আপনি বসাতে প্রবলেম হতে পারে, সেই ক্ষেত্রে আমি এটিকে তো লিখে রাখার জন্য আমি একটি টেক্সট ডকুমেন্ট অন করলাম, যেখানে আমি আমার আইডিগুলো লিখে রাখবো। তো এর প্রথমে আমি একটি আইডি ক্রিয়েট করছি যেটির নাম হচ্ছে ব্যানার অ্যাড। তো আমি ব্যানার অ্যাড এটিকে কপি করছি, কপি করে প্রথমে লিখছি ব্যানার। ব্যানার অ্যাড ক্রিয়েট করার জন্য সিলেক্ট অপশনে ক্লিক করলাম। Ad type text image automatic refresh, আপনি যদি চান যে আপনি এডিট করবেন সেটাও করতে পারেন, অথবা কাস্টম যে অ্যাড দেখাবে যেটি হচ্ছে ব্যানার অ্যাড, তো এরকম দেখাতে দিবে। আমি এটির নামও দিয়ে দিচ্ছি ব্যানার। ব্যানার দিয়ে বাস আপনাকে সেভ করতে হবে। আমি সেভ অপশনে ক্লিক করলাম, এটা আমি কাস্টমই রেখে দিলাম। তো কাস্টম রেখে দেওয়ার পরে দেখেন এই যে এখানে ad unit name banner, ad unit I D হচ্ছে এটা। তো আমি এটাকে এখন কপি করে যে পেজটা আমি এই পেজে আমি এখন সেভ করে রাখবো। এটা হচ্ছে এক ধরনের অ্যাড ইউনিট গেল। আমি আবারও বলছি, এই অ্যাড ইউনিটটি অবশ্যই আপনারা সেভ করে রাখবেন। পরবর্তীতে যখন আপনারা বিভিন্ন অ্যাপস ক্রিয়েট করবেন তখন যদি সেখান থেকে আর্ন করতে চান সেই ক্ষেত্রে এই আইডিটা আপনাদের বসিয়ে দিতে হবে। কিভাবে দিতে হবে আমি সেটি পরবর্তী কোনো tutorial এ আপনাদের দেখিয়ে দিব। ক্রিয়েট অ্যানাদার অ্যাড ইউনিট, এটি ডান ডান করেছি। এখন আমি আরও একটি অ্যাড ইউনিট ক্রিয়েট করব। অ্যাড ইউনিট ক্রিয়েট করার জন্য প্রথমে ব্যানারটি ক্রিয়েট করলাম, এখন হলো এই অ্যাডটি ক্রিয়েট করব, যার জন্য সিলেক্ট করব। সিলেক্ট করার পরে সেম ইন্টারশিয়াল অ্যাড যেটি বললাম ফুল স্ক্রিন অ্যাড, এখানেও আমি নাম দিয়ে দিলাম এটি। আপনারা এখানে অ্যাড ইউনিট নেম যে কোনো কিছুই দিতে পারেন। অ্যাড টাইপ এটা হচ্ছে টেক্সট, ইমেজ প্লাস ভিডিও, তিন ধরনের অ্যাডই শো করবে। তো আমি এটাকে সেভ করছি। সেভ করার পরে আবারও সেমভাবে আমি এটিকে কপি করে রেখে দিচ্ছি আমার টেক্সট ফাইলে। নাম্বার টু গেল, ইন্টারশিয়াল অ্যাড চলে গেল। ইন্টারশিয়াল অ্যাড থেকে আমি ডান করছি। ডান করার পরে অ্যাড ইউনিট আরও একটি ক্রিয়েট করছি, রিওয়ার্ডেড ভিডিও, সেখানেও সেম নাম, আমি এই নামটি দিয়ে দিব। এটা আমার মনে থাকার সুবিধার্থে আমি এই নামটি অ্যাড ইউনিট নেমটি এটাই দিয়ে দিচ্ছি। সেভ, এটাও আমি সেভ করে রাখবো, সেভ করে রাখছি। তারপরে ডান। তিনটি অ্যাড ক্রিয়েট করেছি, আরও একটি অ্যাড ক্রিয়েট করব, native, select native ad, select ad format native, name and unit selection. দেখেন এখানে বিভিন্ন including AdMob native ad design, native ad style এরকম আসবে। আসলে ওই বিভিন্ন আমি বললাম যে তারা যে স্পেসটি পাবে সেই স্পেস অনুযায়ী তারা শো করবে। ওকে, সো নাম দেওয়ার পরে আপনাকে এখন একটি টাইপ সিলেক্ট করে দিতে হবে যে স্মল, মিডিয়াম অথবা লার্জ, আপনি কোনটা চাচ্ছেন সেটি শো করবে। আপনার অ্যাপস অনুযায়ী আসলে এটা সিলেক্ট করতে হবে। আপনার অ্যাপ অ্যাপসের যদি কোনো জায়গায় দেখেন এরকম স্পেস পাওয়া যাচ্ছে সেক্ষেত্রে এটি রাখবেন, অথবা যদি দেখেন এটি পাওয়া যাচ্ছে সেটি সেই ক্ষেত্রে এরকম রাখবেন, অথবা বড় আকারের হলে এটা রাখবেন। তো আমি এখন স্মল থেকেই শুরু করছি, স্মল থেকে আমি নিচ্ছি। তো এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে দেখেন আপনার যে অ্যাপসটি দেখাচ্ছিল ভ্যালিডেট স্টাইল, এই স্টাইল অনুযায়ী আপনি নিতে পারেন। তো আমি এখানে ভ্যালিডেট স্টাইল ওকে করে দিয়ে আমি নামটি সিলেক্ট করে দিয়েছি, তো সব কিছু ঠিক আছে। এখন আপনি এটাকে ভ্যালিডেট স্টাইলে সেভ করতে পারেন। সেভ করে দিয়ে জাস্ট সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করলে আমি এটি কিন্তু ছোট, আমার অ্যাপস অনুযায়ী আমি এটি ছোট একটি ইয়া নিয়েছি, অ্যাপস নিয়েছি। তো এটি আমি এখন সেভ করে দিচ্ছি স্মল। আপনি পারলে এখানে লিখে রাখতে পারেন যে এটি হচ্ছে স্মল, আমি উপরে একটু লিখে রাখছি স্মল, স্মল, ওকে। এটাও লিখে রাখতে পারেন যে ওয়েট কত আর হাইট কত, এটাও আমি লিখে রাখছি স্মল এটা, ওকে। তাহলে সুবিধা হবে, আপনি যখন অ্যাপস অ্যাপসে ব্যবহার করবেন সেক্ষেত্রে এটা সুবিধা হবে। আরও একটি তৈরি করব, এই এটিরই নেটিভেরই আরও সেকেন্ড যে অপশনটি সেটি তৈরি করব। তো এর জন্য আমি নাম দিচ্ছি নেটিভ, যেহেতু আগে একটি ক্রিয়েট করছি নেটিভ টু, নেটিভ টু। এখন আমি মিডিয়ামটি নিব। মিডিয়ামটি নেওয়ার জন্য সিলেক্ট করব। মিডিয়ামটি সিলেক্ট করার পরে আপনি এটাও নিতে পারেন, এটিও নিতে পারেন। আমি এটি নিচ্ছি, এটি নেওয়ার পরে জাস্ট সেভ করব। সেভ করার পরে এই যে চলে আসছে অ্যাড ইউনিটের নেম, এটা আমি সেভ করে দিচ্ছি। এটি হচ্ছে মিডিয়াম, সো আমি এটিকে সেভ করে রাখছি যে মিডিয়াম, মিডিয়াম সেভ করে রাখলাম। এটা হচ্ছে আপনাদের মনে রাখার সুবিধার্থে, এটা আমার মনে রাখার সুবিধার্থে আমি এটা লিখে রাখছি আসলে। আর একটি লাস্ট যেটি, সেটি হচ্ছে লার্জ। তো এটি নেটিভ থ্রি হবে, আমি থ্রি ক্রিয়েট করছি, থ্রি ক্রিয়েট করছি। ক্রিয়েট করার পরে লার্জ, লার্জ হচ্ছে আপনি কোন স্টাইলে নিতে চাচ্ছেন, যে কি ধরনের কিভাবে দেখাবে সেই স্টাইলগুলো আপনাকে সেটি সিলেক্ট করে দিতে পারেন। তো আমি এখন কোনটি দিব, কোনটি ভালো লাগছে আসলে, এটি দিচ্ছি, এটি ভালো লাগছে তো এটি দিচ্ছি। এটি দেওয়ার পরে নেটিভ থ্রি আমার সব কিছু হয়ে গেছে। আমি এটাকে সেভ করছি। সেভ করার পরে আইডিটি আবারও কপি করে নিয়ে রেখে দিব। তো নেটিভ থ্রি এটি সেভ করছি, নেটিভ, এটি হচ্ছে লার্জ, তো আমি এখানে লিখে রাখছি লার্জ।
ব্যাস, আমার সকল ধরনের অ্যাড ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি যে অ্যাডগুলো তৈরি করলাম সেই অ্যাডগুলো দিয়ে আসলে আমি আমার যখন অ্যাপস ক্রিয়েট করব সেই অ্যাপসের আন্ডারে অ্যাডগুলো বসিয়ে দিতে পারবো। তো কিভাবে অ্যাপসগুলো বসিয়ে দিতে পারবো কিংবা আমরা কিভাবে অ্যাড অ্যাপস ক্রিয়েট করব, অ্যাপস কিভাবে ক্রিয়েট করব এর জন্য আমি একটি tutorial অলরেডি আপলোড করেছি, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন কিভাবে অ্যাপস ক্রিয়েট করে। এরপরের tutorial এ আমি আপনাদেরকে দেখাবো যে এই অ্যাডগুলো কিভাবে আপনারা যখন অ্যাপস ক্রিয়েট করবেন সেই অ্যাপসের আন্ডারে কিভাবে এই অ্যাডগুলো বসিয়ে দিতে পারবেন। তো আশা করি আপনাদের এই অ্যাপসটি, এই tutorial টি আপনাদের অনেক ভালো লাগবে এবং আপনারা আর্নিংও আপনাদের একটু বেড়ে যাবে। গুগল প্লে স্টোর থেকে আপনারা আর্ন করতে পারবেন। তো কোনো কোশ্চেন থাকলে আমাকে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে পারেন, আমি আপনাদেরকে অ্যান্সার দিব। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, have a nice time.
If you like this video, please subscribe my channel for latest video. For more video, please visit w w w dot technology times b d dot com. Like us on Facebook, facebook dot com slash technology times b d. Thank you for watching this video. Goodbye.